মিজান ভাই এদিকে আসেন।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যদের জন্য ভিসা প্রসেসিং কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে DRU মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং বিশ্বব্যাংকের সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তা ডক্টর জিয়াউদ্দিন হায়দার।
এবং গণমাধ্যম কর্মীরা কিভাবে ভালো থাকবেন সেই চিন্তাটা উনি করেন। সব রাজনীতিবিদ কিন্তু এই চিন্তাটা করেন না, যে কারণে কিন্তু আমাদের আজকে এই দুর্দশা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন DRU সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন বাদশা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আবু সালেহ আকন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। এ সময় বক্তারা বলেন, ভিসা প্রসেসিং কার্যক্রম চালু হওয়ায় সাংবাদিকদের আন্তর্জাতিক কর্মকাণ্ডে আরও সহজ হবে এবং দায়িত্ব পালনের সুবিধা মিলবে।
তা আমি মনে করি যে ভিসা প্রসেসিংয়ের সাথে সাথে এই সার্ভিসগুলো, পাসপোর্ট রিনিউয়াল বিশেষ করে, হ্যাঁ, এবং ছবি তোলা, এইটা আপনারা ওদেরকে বলবেন এটা আপনাদের এখানে অ্যাভেলেবল করতে। তার জন্য অ্যাডেড কস্ট কিন্তু খুব একটা বেশি না, কারণ স্টাফ যা রাখার তারা তো রাখবেই, একটা ফ্যাসিলিটি, ইনফ্রাস্ট্রাকচার সবই তাদের রাখতে হবে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে জানানো হয়, ভিসা প্রসেসিং কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করা হবে। এছাড়া অনুষ্ঠান শেষে প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করে তাকে সম্মাননা জানানো হয়।
জায়গাটা ছোট।